বিনোদপুর ইউনিয়নের আরেকটি বড় মিছিল হচ্ছে, সকলে করতালি দিয়ে তাদের বরণ করে নেবেন। সকলে করতালি দিয়ে তাদের বরণ করে নেবেন। বিনোদপুর ইউনিয়নের একটি বিশাল মিছিল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। সকলে করতালি দিয়ে তাদের বরণ করে নেবেন। সকলে করতালি দিয়ে তাদের বরণ করে নেবেন। বিনোদপুর ইউনিয়নের বিশাল বড় একটি মিছিল আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সকলে করতালি দিয়ে তাদের বরণ করে নেবেন। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান বীরের দেশে, ম্যাডাম জিয়া ভয় নাই। শুভেচ্ছা স্বাগত, শাজাহান মিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত, শাজাহান মিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত।
এই মঙ্গল কামনা করে দেখা হবে রাজপথে, আবার দেখা হবে। এটাই কিন্তু শেষ না, বিজয় অর্জন হয়ে যায়নি। আমাদের সরকার প্রতিষ্ঠা পর্যন্ত, তারেক রহমান দেশে আসা পর্যন্ত আমাদের কিন্তু সেই পর্যন্ত বিজয় অর্জন হবে, যখনই আমাদের সরকার এই দেশ পরিচালনা করবে। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। এটা হবে বিজয়ের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ বিএনপি সরকার গঠন করা। অধ্যাপক শাহজাহান সাহেবকে আমরা ইনশাআল্লাহ এবার আমরা কিন্তু মন্ত্রিত্বের পর্যায়ে দেখতে পাবো আশা রাখি। হ্যাঁ, এবং অতএব আমাদের কথা হচ্ছে দ্বিতীয় ধাপ তাকে সে পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা যদি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিই বা আমাদের নাম দেখেও ভাঙে যদি সেটা করে, তাহলে মানুষকে আমাদের বিরুদ্ধে বিমুখ হবে না। আমাদের বিরুদ্ধে যারা যেসব দুষ্কৃতিকারী আছে তারাকেও সাবধান করতে হবে। আজকে আমার খুব কাছের একটা লোককে এমন পিটা পিটেছি যে বাড়িতে আধা ঘন্টা খাইয়েছি, কারণ তাকে মানুষ করেছে হাতে ধরে, হাতে করে মানুষ করেছে। আমি ওকে বলেছি তোমার চর বিএনপির চর, তোমার আঙ্গুল বিএনপির আঙ্গুল, তুমি যদি কাউকে একটা চর মারো তাহলে বিএনপির চর মারা হবে, তুমি যদি কারোর দিকে আঙ্গুল তোলো তাহলে সেটা বিএনপির আঙ্গুল তোলা হবে। খবরদার, আমি আজকে লোকজন নিয়ে যে নিজেই পিটেছি আজকে মিলিকপুরে, কিন্তু আমি কেঁদেছি বাসায় যে, কারণ আমি বলেছি তোর সাথে আজকে সম্পর্ক শেষ মাইকা, তোর জন্য আমার দল কুলুষিত হবে, বিএনপি কুলুষিত হবে, এই সম্পর্ক আমি রাখবো না। প্রিয় বন্ধুগণ, সময় তো সংক্ষিপ্ত শেষ করব। আমার প্রত্যেক নেতাকর্মীরাকে বলবো, সচেতন থাকবেন, সংবদ্ধ থাকবেন, পরস্পরের প্রতি রাগ ক্ষোভ ভুলে গিয়ে।
মুক্তিযোদ্ধা, শিবগঞ্জ গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সাবেক পাঁচবারের সংসদ সদস্য জনাব অধ্যাপক শাহজাহান মিয়াকে তেনার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ,
শুভেচ্ছা।
কাজেই আজকে আমরা এই বাংলাদেশকে আমাদেরকে দায়িত্ব নিতে হবে একটি দুর্নীতিমুক্ত, একটি আদর্শ দেশ হিসেবে, একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে বন্ধুগণ। তাই আমি সকলকে অনুরোধ করছি, এই খুনি হাসিনা নিজে পালিয়ে তার দলের লোকজনকে কুত্তার মতো রাস্তায় পিটিয়ে মারার অনুমতি। তাই বন্ধুগণ, আজকে আমাদের সকল নেতা কর্মীকে আমি অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করবো না বন্ধুগণ। আমি এখানে নাম ঘোষণা করছি, অনেকের নাম হয়তো বাদ পড়তে পারে। আপনারা এখানে আমাদের সবাই আমরা আজকে সবাই নেতা, আমরা সবাই কর্মী, সবাই আমাদের কাজ করবো। তাই আমি যাদের নাম ঘোষণা করব তেনাদের বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা যে স্থানে আছেন সেখানেই থাকবেন। আমাদের মঞ্চে সংকুলন না হওয়ার কারণে শুধুমাত্র আমাদের সভাপতি এবং প্রধান অতিথিকে আমরা ডেকেছি। সুতরাং আমি বারবার অনুরোধ করছি, আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন। দিক নির্দেশনামূলক কথা বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতা কর্মী ভাইরা, আমি সর্বপ্রথমে মিটিং আরম্ভ হওয়ার আগে স্টেজ থেকে সবাইকে নেমে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। ওখানে বসে যাও, নামিয়ে না। শুধু স্টেজের সভাপতি এবং আমি থাকবো, বাকি সব নেমে যাও।
এবং এই শেখ হাসিনা বুঝতে পেরেছে বাংলাদেশের ছাত্র জনতা কি। আজকে বলতে লজ্জা লাগে, তার পিতা হলেও কষ্ট পেতেন যে তুমি আমার মেয়ে, এইভাবে জনগণকে ফেলে তুমি পালিয়ে গেলে, তোমাকে দেখে ঘৃণা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এই বিগত 17টি বছরে এই খুনি হাসিনা এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে নাই। ছাত্রলীগের ছেলেকে দিয়ে আমার বোনদের ওপর অত্যাচার করেছে, আমাদের বাড়িঘর লুট করেছে, চাঁদা